সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা ওমর তৌহিদি সুদা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা ওমর তৌহিদি সুদা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা ওমর তৌহিদি সুদা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 গড় সওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 গড় সওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির,
তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির।
সেই না দে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা ওমর তৌহিদি সুদা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, সবাই গাবেন,
আমরা অমর তৌহিদি সুধা
করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা ওমর তৌহিদি সুদা করেছি পান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুবি সব সাজগুজে তুমি সেজেছো হনুমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
মোদের শান্তি সুখের পায়রা বুঝি শান্তি সুখের গো,
মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে অজানায়, হারে উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি।
শান্তি নাই আমাদের কপালে বুঝি শান্তি নাই আমাদের কপালে বুঝি শান্তি নাই আমাদের
কপালে বুঝি শান্তি নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা
কথা বইলা যায়,
জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোন অপমান, রক্তকে না
বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
রক্তে কেনা
বাংলায় আমার লাখ শহীদের দান,
তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বুবু তোমার বিদেশের প্রতি টান?
মারহাবা, কেমন লাগছে পরিবেশনা? আমাদের এই মাটি।